তুমি কারো হাত ফিরাও না কভু, যে যখন হাত তুলেছে, যেই যখন হাত তুলেছে, তুমি তাকেও ভুলো না কভু, যে তোমাকে ভুলেছে, যে তোমাকে ভুলেছে। তাই দয়াময়, তাই দয়াময় দাও গো বক্ষে দ্বীনের অনুভূতি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল কর আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। নবী হলেন শ্রেষ্ঠ নবী, আমাদের নবী হলেন ইমামদের ইমাম, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন। আমাদের নবীর চাইতে শ্রেষ্ঠ কোনো নবী নাই। আল্লাহ পাক যে আমাদেরকে এত দামি নবী দিয়েছেন, এটাই আল্লাহ পাকের রহমতের নিদর্শন। তিনি যে রহমান, তিনি যে আমাদের প্রতি দয়ালু, এই রহমানের নিদর্শন হলো আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করেছে। আল্লাহ পাক যে রহমান, এর নিদর্শন 3 নাম্বার, ওয়া আনজালা আলাইনা কিতাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন কিতাব দান করেছেন, এই পৃথিবীর বুকে যতগুলো আসমানি কিতাব নাজিল হয়েছে, সমস্ত কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাবের নাম কি জুড়ে বলেন? কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শ্রেষ্ঠ কিতাব কোরআনে পাক আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে দয়ালু, তিনি যে রহমান, এই রহমানের 3 নম্বর নিদর্শন, তিনি আমাদেরকে কোরআন দান করেছেন, শ্রেষ্ঠ গ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। পাক রব্বুল আলামিন আমাদেরকে গুমরাহি থেকে আল্লাহ পাক আমাদেরকে পথ প্রদর্শন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার জন্য রহমান। আল্লাহ পাক একজন কাফেরের জন্য রহমান, আল্লাহ পাক একজন মুসলমানের জন্য রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বেঈমানের জন্য রহমান, আল্লাহ পাক একজন ইমানদারের জন্য রহমান। আমাদের নবী হলো পুরা জাতির জন্য, পুরা সৃষ্টির জন্য, পুরা কুল কায়নাতের জন্য তিনি হলেন রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনাকে পুরা সৃষ্টির জন্য, কুল কায়নাতের জন্য রহমত বানায় প্রেরণ করেছি।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনাকে পুরা সৃষ্টির জন্য, কায়নাতের জন্য রহমত বানায় প্রেরণ করেছি।
তাহলে আল্লাহ রহমান, আর আল্লাহ পাক এই রহমত দিয়ে আমাদের নবীকেও আমাদের কাছে দিয়েছেন।
তাহলে আল্লাহ রহমান, আর আল্লাহ পাক এই রহমত দিয়ে আমাদের নবীকেও আমাদের কাছে দিয়েছেন।
আল্লাহ পাক শ্রেষ্ঠ কিতাব দান করেছেন, শ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন।
আল্লাহ পাক শ্রেষ্ঠ কিতাব দান করেছেন, শ্রেষ্ঠ নবী আল্লাহ রব্বুল আলামিন নবীর দোয়ার কারণে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন।
পাক রব্বুল আলামিন নবীর দোয়ার কারণে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। নবীজি আমাদের জন্য দোয়া করেছেন।
নবীজি আমাদের জন্য দোয়া করেছেন।
কেন?
কেন?
কারণ তিনিও তো রহমান, তিনিও তো রহিম।
কারণ তিনিও তো রহমান, তিনিও তো রহিম।
আল্লাহ পাক তার অন্তরের ভিতরে আমাদের জন্য দয়া নাজিল করেছেন, দয়া দিয়েছেন।
আল্লাহ পাক তার অন্তরের ভিতরে আমাদের জন্য দয়া নাজিল করেছেন, দয়া দিয়েছেন।
এই জন্য নবীজি পরম বন্ধু, উম্মতের পরম বন্ধু।
এই জন্য নবীজি পরম বন্ধু, উম্মতের পরম বন্ধু।
নবীজি আমাদের জন্য দোয়া করেছেন।
নবীজি আমাদের জন্য দোয়া করেছেন।
নবীর দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সুখে শান্তিতে রেখেছেন।
নবীর দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সুখে শান্তিতে রেখেছেন।
3 নাম্বার, রহমাতুল্লাহি ওয়াসিআ।
3 নাম্বার, রহমাতুল্লাহি ওয়াসিআ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত হলো প্রশস্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত হলো প্রশস্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ছোট নয়, একটা সীমিত জায়গার ভিতরে না, বরং আল্লাহর রহমতটা হলো প্রশস্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ছোট নয়, একটা সীমিত জায়গার ভিতরে না, বরং আল্লাহর রহমতটা হলো প্রশস্ত।
সূরা আরাফের 156 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমতটা সব কিছুকেই ডেকে রেখেছে।
সূরা আরাফের 156 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমতটা সব কিছুকেই ঢেকে রেখেছে।
চতুর্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আল্লাহর রহমত পুরা সমস্ত জিনিসকে ডেকে রেখেছে।
চতুর্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আল্লাহর রহমত পুরা সমস্ত জিনিসকে ডেকে রেখেছে।
সূরা আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক যে আমাদের জন্য রহমান, কুল কায়নাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান।
সূরা আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক যে আমাদের জন্য রহমান, কুল কায়নাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেন, ও নবী আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও মরণ সব কিছু জুড়ে বলেন কার জন্য?
আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেন, ও নবী আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও মরণ সব আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি ইয়া ইলাহি,
আমার জিন্দেগি ইয়া ইলাহি,
ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। বলেন, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই দয়াময়, তাই দয়াময় করো আমায় দ্বীনের অনুরাগী। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। তুমি কারো হাত ফিরাও না কভু, যে যখন হাত তুলেছে, যেই যখন হাত তুলেছে, তুমি তাকে ও ভুলো না কভু, যে তোমাকে ভুলেছে, যে তোমাকে ভুলেছে। তাই দয়াময়, তাই দয়াময় দাও গো বক্ষে দ্বীনের অনুভূতি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল কর আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আমিন বলেন। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রহমান হয়ে রহমত নাজিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে তার ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল রহমান, মাঝে মাঝে আল্লাহ পাক তার ইমানদারদেরকে স্পেশাল রহমত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা
কাদেরকে আল্লাহ পাক স্পেশাল রহমত দান করেন?
কাদেরকে আল্লাহ পাক স্পেশাল রহমত দান করেন।
আল্লাহ পাক বলেন, লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি তাকওয়া অর্জন করেছে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্পেশাল রহমত দান করেন।
আল্লাহ পাক বলেন, লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি তাকওয়া অর্জন করেছে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্পেশাল রহমত দান করেন।
সুবহানাল্লাহ। ওয়া ইউতুনা যাকাত, আর যারা যাকাত দান করে, যারা যাকাত প্রদান করে, আল্লাহ পাক তাদের উপরে স্পেশাল রহমত নাজিল করেন।
আর যারা যাকাত দান করে, যারা যাকাত প্রদান করে, আল্লাহ পাক তাদের উপরে স্পেশাল রহমত নাযিল করেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা বিআয়াতিনা ইউমিনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার এই পুরা কোরআনটাকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরও স্পেশাল রহমত নাজিল করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার এই পুরা কোরআনটাকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরও স্পেশাল রহমত নাযিল করেন।
সুবহানাল্লাহ। এই কোরআনটাকে যারা ফলো করে, অনুসরণ করে, অনুকরণ করে, তাদের উপরে আল্লাহ পাক স্পেশাল রহমত নাজিল করেন, তাদের জন্য আল্লাহ পাক স্পেশাল রহমান।
এই কোরআনটাকে যারা ফলো করে, অনুসরণ করে, অনুকরণ করে, তাদের উপরে আল্লাহ পাক স্পেশাল রহমত নাযিল করেন, তাদের জন্য আল্লাহ পাক স্পেশাল রহমান।
আমার ভাইয়ারা, বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, আল্লাহ পাক যখন জমিন সৃষ্টি করলেন, এই আকাশ এবং জমিন সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে একটা জিনিস লিখে রেখেছেন।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, আল্লাহ পাক যখন জমিন সৃষ্টি করলেন, এই আকাশ এবং জমিন সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে একটা জিনিস লিখে রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কুদরতি হাত দ্বারা একটা জিনিস রেখে রেখেছেন।
আল্লাহর কুদরতি হাত দ্বারা একটা জিনিস রেখে রেখেছেন।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির পর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা নিজের হাতে তিনি লিখে রেখেছেন, কুদরতি হাতে তিনি লিখে রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির পর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা নিজের হাতে তিনি লিখে রেখেছেন, কুদরতি হাতে তিনি লিখে রেখেছেন।
ইন্নাল্লাহা হিনা খালাকাল খালকা কাতাবা বিয়াদিহি।
ইন্নাল্লাহা হিনা খালাকাল খালকা কাতাবা বিয়াদিহি।
আল্লাহ পাক যখন এই সৃষ্টি সৃষ্টি করলেন, একটা জিনিস কুদরতি হাতে আল্লাহ লিখে রেখেছেন, কাতাবা আলা নাফসিহির রাহমা।
আল্লাহ পাক যখন এই সৃষ্টি সৃষ্টি করলেন, একটা জিনিস কুদরতি হাতে আল্লাহ লিখে রেখেছেন, আলা নাফসিহির রাহমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে লিখে রেখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা বান্দিদের উপরে রহমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে লিখে রেখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা বান্দিদের উপরে রহমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যে রহমান, আল্লাহ যে রহমত নাজিল করেন, এটা আল্লাহ পাক নিজের কুদরতি হাতে লিখে রেখেছেন।
আল্লাহ যে রহমান, আল্লাহ যে রহমত নাযিল করেন, এটা আল্লাহ পাক নিজের কুদরতি হাতে লিখে রেখেছেন।
সুতরাং আল্লাহ পাক হলেন আমাদের জন্য রহমান।
সুতরাং আল্লাহ পাক হলেন আমাদের জন্য রহমান।
সুতরাং আমাদের কোনো টেনশন আছে?
সুতরাং আমাদের কোনো টেনশন আছে?
জি, আল্লাহ আমাদের জন্য রহমান, তিনি দয়া করবেনই।
আল্লাহ আমাদের জন্য রহমান, তিনি দয়া করবেনই।
তিনি দয়া করাটা তার উপরে আবশ্যক করে নিয়েছেন, দয়া করাটা তার উপরে ওয়াজিব করে নিয়েছেন।
তিনি দয়া করাটা তার উপরে আবশ্যক করে নিয়েছেন, দয়া করাটা তার উপরে ওয়াজিব করে নিয়েছেন।
সুতরাং কোন ইমানদারদের ভয়ে থাকতে পারে না।
সুতরাং কোন ইমানদারদের ভয়ে থাকতে পারে না।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য অন্যের উপরে, তার সৃষ্টির উপরে দয়া করাটাকে তার উপরে লাজিম করে নিয়েছে।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য অন্যের উপরে, তার সৃষ্টির উপরে দয়া করাটাকে তার উপরে লাজিম করে নিয়েছে।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করাটাকে তার উপরে লাজেম না করতেন, তাহলে কোনো বেঈমান এই পৃথিবীর বুকে এক গ্লাস পানি পর্যন্ত পান করার সুযোগ পাইত না, ঠিক কি না? আজকে বুক ফুলায়া তারা চলে। আজকে দেখা যায় বেঈমানগুলো, দেখা যায় বড় বড় টাওয়ারের মালিক, আজকে দামি দামি গাড়ির মালিক। এই দামি গাড়ি আর দামি অট্টালিকার মালিক কেন হইল? কারণ আল্লাহ যে দয়াটা তার সাথে ওয়াজিব করে নিয়েছেন, এই জন্য আল্লাহ পাক একটা কাফেরকেও দয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দয়ার কারণে সমস্ত বেঈমান আজকে পৃথিবীর বুকে বেঁচে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রহমাতি তাগলিবু গাদাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার দয়া আমার রাগের উপরে বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ। রহমাতুল্লাহি তাগলিবু গাদাবা। রহমত, আল্লাহর দয়া এবং আল্লাহর রাগ দুইটা ঝগড়া করছে। দুইটা কি করছে? ঝগড়া লাগছে। ঝগড়া লাগার পরে রাগের উপরে দয়া বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর রাগ বেশি না দয়া বেশি? একটু জোরে বলেন। আল্লাহর দয়া বেশি, আল্লাহর রাগ কম। কারণ রাগ পরাজিত হয়ে গেছে।